আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? বাড়ির পাশে ঘোরাঘুরি সবসময় টুকটাক করি। এখন আপাতত কোনো কাজ নাই, যার কারণে কাজ খুঁজি। এখন যাইতেছি একটা কাজের সন্ধানে। একটু দুষ্টুমি করলাম, কাজ না, মূল কথা বেরিয়েছিলাম ঘুরতে। তো ঘুরতে যাইতেছি, বাড়ির পাশেই একটা স্কুল আছে, ওই স্কুল মাঠে খেলা চলতেছে। সিনিয়র জুনিয়র বা এপার ওপার এরকমভাবে টিম চলতেছে, প্রতিদিনই চলে। তো আমি, বড় ভাই আর এই যে সাদা গেঞ্জি পরা ভাতিজা যাইতেছি এখন খেলা দেখতে মাঠের উদ্দেশ্যে। এদিকে বাম সাইডে সাইডে কাকু বই বই মাছ ধরতে আছে, ভালোই হয়তো মাছ পাইছে, জি নি পুষ্কুনি তো নিজে কই। তো এই যাইতেছি বাড়ির পাশ দিয়েই। এই যে একটা চার রাস্তার মোচর, এখান থেকে পিছনে হলো আমাদের বাড়ি আর বামে হলো গিয়ে স্কুল। এদিকে আবার হাঁটতে হাঁটতে বের হয়ে ফুফাতো ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। বাড়ির পাশে এক ফুফাতো ভাই ইউটিউবার, আমার টেকনিক্যাল চ্যানেল, আপনারা যদি সবাই সাবস্ক্রাইব করেন বা ভালো লাগলে দেখেন ভিডিও। ওর চ্যানেলের নাম হলো গিয়া রাফু টেক, আর একটা হলো ভিলেজ বয় রাফু। যদি ভালো লাগে ভিডিওগুলো পাশে থাকেন, ওর সাপোর্ট করেন। ও নতুন, আমিও নতুন, আমি তো একদমই নতুন। চলে এলাম মাঠ। পরিবেশে খেলা চলতেছে। বাতিজা যে হাত নামছে, আউট হয়ে গেল। নামছে মাঠে আলামিন। এবং কি টপ টপ করে ব্যাটসম্যানগুলো সবগুলো আউট হয়ে যেতেছে। এমনকি এর সাথে খেলাটার ইতি ঘটলো এখানেই। এই হয়তো লাস্ট ব্যাটসম্যান।